আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মসজিদে নববী থেকে বাইরে জুমার নামাজ পড়ে আদা করলাম, আদা করে বাইরে হয়েছি, ঘুরলাম অনেকক্ষণ, দেখলাম, এখান থেকে যেতে ইচ্ছে করতেছে না। তো দেখেন সবাই, আলহামদুলিল্লাহ মসজিদ নববীতে অনেক মানুষ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে মদিনার এখানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শসম্মত সুন্নতের তরিকা সব কিছু এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর সব কিছু আপনার দুনিয়াতে কোথাও পাবেন না, দেখবেন না, সুগন্ধি পাবেন না আলহামদুলিল্লাহ। এখানে একটা জিনিস, সবচেয়ে বড় জিনিস কি জানেন? এখানে আপনার আলাদা একটা সুবাস আপনার গায়ে লাগবে, আলাদা একটা বাতাস লাগবে। আসেন সবাই মদিনা মনোয়ারা আসবেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম জানাবেন। যাদের যাদের মনে ইচ্ছা থাকে আমাকে জানাবেন, কমেন্ট করবেন কোথায় কি দেখতে চান। আমি মদিনাতে থাকি, সবাইকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ কি কি দেখতে চান মদিনাতে, সব কিছু আমি দেখাবো। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।